স্বামী প্রবাসে, এদিকে স্ত্রী পরকীয়ায় জড়িয়ে পরকীয়া প্রেমিকের সঙ্গে পালিয়ে যাওয়ায় ছেলেটি ভেঙে পড়ার কথা, কিন্তু ভেঙে না পড়ে ছেলেটি ঘটালো এক অন্যরকম ঘটনা, যা কিনা পুরো এলাকায় তাক লাগিয়ে দিল। নিজ হাতে বাবার বিয়েটি দিচ্ছে ছেলে ভিডিও কলের মাধ্যমে এবং কি ডিজে গান চালিয়ে নিয়ে ছেলেটি তার বাবাকে বিয়ে দিচ্ছে, সেটা নিয়ে পুরো এলাকাবাসীর এক তোড়পাড় চলছে। আমরা ঘটনাস্থলে গিয়ে শুনতে পারি যে ভিডিও কলের মাধ্যমে নাকি ছেলেটি তার বাবাকে বিয়ে দিচ্ছে। সেই প্রবাসীর স্ত্রী অন্যজনের এক হাত ছেলের হাত ধরে পালিয়ে যাওয়ায় তার ছেলে রাগান্বিত হয়ে তার বাবাকে ভিডিও কলের মাধ্যমে বিয়ে দিয়ে দিচ্ছে এবং কি এলাকাবাসী এতে সাহবা জানাচ্ছে। ঘটনাটি ঘটেছে কাশীনাথপুর ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ডের শ্রীধরপুরা পূর্বপাড়া গ্রামে। ঘটনাটি এলাকায় চাঞ্চল্য সৃষ্টি করেছে। সোশ্যাল মিডিয়ায় বলছে, এমন সন্তান দেখার সুযোগ সচরাচর হয় না। মা বাবার বিচ্ছেদেও তিনি প্রমাণ করলেন সন্তানের দায়িত্ববোধ কম হয় না। এতক্ষণ আমি ছিলাম আপনাদের মাঝে ইটস ফাহিম। তো সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফলো করে দেবেন। ধন্যবাদ।